আসসালামু আলাইকুম। একেবারে পিওর শিপন ফেব্রিক্সের মধ্যে আজকে আপনাদের জন্য আগা-নুরের রেডিমেড কোর্সেটের কালেকশন নিয়ে আসছি। এখানে মূলত সেম ডিজাইনটাতে আমরা পাঁচটা কালার পাবো, প্রত্যেকটাই শিপন জর্জেট ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব। বুটিক্সের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এইগুলো আজকে আপনারা বেস্ট প্রাইসে পেয়ে যাবেন, হোলসেল প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। একেবারে লাক্সারি ফেব্রিক্সের মধ্যে, মানে গরমের খুবই পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে আজকে আপনাদের জন্য এই ড্রেসটা নিয়ে আসছি। প্রথমে আপনাদেরকে পার্পেল কালারটা দেখাচ্ছি। এত সুন্দর করে কাজ করা, নিচের পার্টটাতে দেখুন কত সুন্দর করে বুটিক্স এবং এগুলো জরি সিকোয়েন্স, জরি সুতো দিয়ে কাজ করা, মিনাকারি কাজ করা হয়েছে। এবং স্লিভসের ডিজাইনটাও একটু দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। পুরো ড্রেসটাতেই কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা থাকবে এবং সাইজগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। আমরা কামিজ পাবো আর দোপাট্টা পাবো, ভিতরের পার্টে ইনার দেওয়া আছে। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে, লাক্সারি শিপনের দোপাট্টা পাবো এই ড্রেসগুলোর সাথে। অনেক সুন্দর দোপাট্টা থাকবে এই ড্রেসগুলোর সাথে। এটা হচ্ছে ডিপ পার্পেল কালারের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকবে। কালার রয়েছে ডিজাইনটার মধ্যে পাঁচটা কালার। আমি প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে ফুল ডিটেলসে দেখাবো। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারটা থাকবে বা মিন্ট কালার বলতে পারি কালারটাকে। দেখুন কত সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছি। এগুলো আমরা 1600 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। অনেক নিখুঁতভাবে এই ড্রেসগুলোতে কাজ করা হয়েছে। এগুলো পার্টি ড্রেস থাকবে, রেডিমেড কোট সেটের কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদেরকে। আর এই হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, অনেক সুন্দর স্মার্ট দোপাট্টা পাবেন। দোপাট্টার বর্ডার লাইনগুলোতে সুন্দর করে কাজ করা, ফুল বডিতে কাজ করা হয়েছে। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটার সাথে কন্ট্যাক্ট করলেই আজকের এই সুন্দর সুন্দর কিন্তু আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। এত অস্থিরভাবে কাজ করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 1600 টাকা করে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন, আগা-নুরের রেডিমেড টু পিসের কালেকশন। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, এই যে দোপাট্টা, দোপাট্টাটাও সম্পূর্ণ কাজ করা থাকবে, বিশাল দোপাট্টা থাকবে, জরি সুতো এবং মিনাকারি বর্ডারে কাজ করা হয়েছে। আরও দুইটা কালার আছে, এটা গোল্ডেন কালারটা থাকবে। দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে। এটা ডিপ গোল্ডেন কালারের মধ্যে থাকবে, আমরা কপার গোল্ড বলতে পারি কালারটাকে। অনেক কিউট একটা কালার এবং ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকছে এই ড্রেসের। সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্স এবং বুটিক্স এবং জরি সুতো দিয়ে কাজ করা, জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা। প্রত্যেকটা কাজ কিন্তু অনেক অনেক খানদানি থাকবে। 1600 টাকায় এত সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দিয়েছি আমি, ওই নাম্বারটার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন আজকের এই সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। দেখুন কত নাইস থাকবে ড্রেসটা। প্রত্যেকটা কালার কিন্তু সেরকম কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1600 টাকায়। 1600 টাকায় প্রিমিয়াম কোয়ালিটি এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।